পেজটা খুলে দিছি, সবাই সাপোর্ট করবা। মাসে মাসে
আপনাদের আসলে আর কি বলবো, জোকার মামা আমারে পুরো দায়িত্ব দিয়ে দিচ্ছে, টাকা কামানো।
আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক অনেক ভিউ হয়েছে।
ভাই আপনাদের কোনো কিছু হবে না, দেখলাম না না ভাইয়া প্লিজ আপনারা আসলে।
আচ্ছা ভাই, আপনার হাতে ভাই ধরে একটু যান না ভাই।
আমরা তো পাইনি ভাই, আমরা
উনি একটা অসুস্থ ব্যক্তি, ঠিক আছে?
না
আমরা বাইরে নিয়ে আপু লাগে দুই মিনিট কথা বলবে সবাই।
না সেটাই আপু শোনেন শোনেন আপু শোনেন, আমি শোনেন, মানে দুইটা মিনিট যদি কথা বলতো সবাই শুনতো একসাথে, বুঝছেন?
আমাদের কাজ করে।
সবাই একসাথে শুনতো,
সবাই শুনছে। একটু রেস্ট দেন, একটু জিরাইতে দেন।
না না, আপনি রেস্ট নেন আপু, রেস্ট নেন, আপনি রেস্ট নেন, আপনি রেস্ট নেন, রেস্ট নেন। পাইছেন পাইছেন।
আচ্ছা গেছেন ভাই।
আরে ভাই, আমরা চাইলে কি আওয়াজ নাকি এখানে? কি জানি কোনো প্রোগ্রাম হয় নাকি?
আর কি এরকম যেটা কেউ সাথ দেয় না। একটা ছবি নিয়ে ছবি নিতে তো সমস্যা নেই। ভাই ভাই এটা কি ছবি তুলছেন নিজের লগে? আচ্ছা রাখি আপু, ওরে ধরে একটা ছবি তুলি না, একটু ধরেন না, এই যে একটা ছবি দেখেন, এই যে ভিডিও না, একটা ছবি নেবো খালি জাস্ট
একসাথে। ছবি লাগবে না, বাদ দেন।
একটা ছবি
ভাই, একটু আলা মাফ করেন ভাই, আলা একটু।
বুঝতেছেন নেওয়ার পরে তারপর আপনি
কেমনে বসবো ভাই, বসার মতো জায়গা আছে?
সাধারণ
একটু লোকগুলি
একটু লোকগুলো বাইরে না, যারা আছে বাইরে না লোকগুলো।
ভাই সবারই তো ডলার বুঝতে হবে, শুধু খেলে আমাদের দোষ হয়, আমরা ডলার সবারই ডলার।
আপা এখান থেকে আসেন, এখান থেকে আসেন।
আপু এটা হচ্ছে কি করো, আমি আমি সিস্টেম করে দিচ্ছি। এই তুমি এরকম কাঁপতেছো কেন আপু? আসলে কাঁপতেছে। হ্যাঁ আপু অনেক কাঁপতেছে। আপু তুমি এখানে বসো তো। আসলে কাঁপতেছে। আপু একদম ঠিক না,
ভাই একটু পাঁচ মিনিট দশ মিনিট সময়
লোকগুলো বাইরে, লোকগুলো বাইরে, সাধারণ লোকগুলো বাইরে যেগুলো।
ভাই আপনাদের হাতে পায়ে ধরি ভাই, একটু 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 চা পানি খাওয়াই।
আপনারা খাওয়ান,
আপনারা থাকলে কিভাবে খাওয়ান?
শোনেন, আমি বলি, আপনি সাংবাদিক ছাড়া সাংবাদিকরা ওনাদের ডিস্টার্ব করতে
একটু একটু চা পানি খাওয়ানোর আমাদের একটু সুযোগ দেন।
আমাদের প্রয়োজন ছিল।
উনি অসুস্থ,
কি করবেন তাহলে? কি আর অ্যাম্বুলেন্স ডাক দেবো? আপনারা তো বুঝতেছেনই না।
ভাই আপনাকে হাতে পায়ে ধরি ভাই,
একটু বাইরে বসে না, একটু ইয়া করে তাই অসুস্থ বলে কইতাছে পাঁচ মিনিট পর পরে করে।
আমি তো আগেই এসে বললাম, আপনি দেখলেন না?
আমরা তো আগে আমরা আপনাদেরকে এর জন্য আপনার যদি আমার ঘরে কয়া যেতেন যে আমরা আধা ঘন্টা পর আসবো, এত লোক তাহলে আপনার একলা ভাবে আসতে
ইন্টারভিউ দেওয়া যাবে না ভাইয়া, ইন্টারভিউ দেওয়ার মতো অবস্থা নাই। হ্যাঁ, উনি ইন্টারভিউ উনি বলতেছে, বুঝতেছেন না আপনি, বারবার বলতেছে, আবার বললে নিবেন না।
উনি তো বারবার বলতেছেন ভাই, বুঝতেছেন না কেন? আমরা আপু অসুস্থ হয়ে গেছে।
আপনি বারবার বলতেছে উনি ইন্টারভিউ দিবে না, তারপর আপনার আবার বলতেছেন।
না, এখানে যে রাকিব আসছে আমরা জানতে চাই যে কি জন্য আসছে, এটা তো
এটা অনেক কিছু বলা হয়ে গেছে ভাইয়া, এটা একবার না অনেকবার বলা হয়েছে।
ওনাকে একবার বলা হয়েছে, আবার আপনি বারবার আসবেন, আপনাকে বারবার দিতে হবে।
অনেকেই তো পায় না জিনিসটা, ঠিক আছে?
এখন প্রত্যেক আসবে, প্রত্যেকে তো দেওয়া পসিবল না।
অনেকে পায় না, আরো সবাই ডাইকা নিয়ে আসেন।
সোশ্যাল মিডিয়ায় জিনিসটা লইয়া আলোচনা হচ্ছে দেখি তো আপনি আসছেন, তাই না?
আচ্ছা সবাই গাড়ির সামনে যান, আমগো বাসায় আমরা একটু চা নাস্তা খাওয়াই। হ্যাঁ করে
হ্যাঁ এখানে থাকলে আরো অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ একটু বাইরে হন,
সবাই বাইরে যান।
রাখি আপু চলো তো আমরা বের হই, এখানে থাকলে আরোই অসুস্থ হয়ে যাবা।
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, একটু
মামু
এদিকে যেতে পারবো না তো।
এদিকে যান, এদিকে বেরো। আচ্ছা এন্দা খালি আছে, এন্দা খালি আছে।
ভয় পেয়ে গেছে। না না, আমার একটু ডিহাইড্রেশন হচ্ছে।
ইকবাল ভাই পিছিয়ে আসতে হবে, আপনি তো পুরো ফেরে মাটকে রাখছেন। আসেন, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
হাঁটার মতন তো পরিবেশটা নাই রে ভাই।
হ্যাঁ, এদিকে।